হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই গরমে কিছুই খেতে ভালো লাগছে না, কি করব তাই ভাবলাম একটু তরমুজের শরবত করি বা তরমুজের রস বের করে নিয়েছি। দেখো আমি মিক্সচারেই করে নিয়েছি, অনেকটাই রস হয়েছে। আর তরমুজটা খেতেও সেরকম একটা মিষ্টি ছিল না, তাই ভাবলাম তরমুজের রস বের করে শরবতই করে ফেলি। তো এখানে দেখো চার টুকরো বরফ নিয়েছি, আর আমি কিন্তু চিনি এর সঙ্গেই দিয়ে দিয়েছিলাম, মিষ্টি ছিল না ওই জন্য সামান্য একটু চিনি দিয়েছি। দেখো আমাদের শরবত কিন্তু রেডি। আর সাথে যদি একটু বরফ থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এই গরমে শরবত খেতে কারই বা না ভালো লাগে, আর গরমে তো ভালো লাগবেই। আমিও দেখো সামান্য একটু করে নিলাম, প্রথমে বরকে দেবো খেতে। বেশি হয়নি, দু তিন গ্লাস মতো হয়েছিল। তো কেমন লাগলো বলো? আর তোমরা তরমুজের রস খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। টাটা।